Bangladesh football ফেডারেশনের আয়োজনে তারুণ্যের উৎসব জাতীয় চ্যাম্পিয়নশিপের শহীদ ওয়াসিম জোনের দ্বিতীয় পর্বের খেলায় কক্সবাজার জেলা দলকে ১-০ গোলে হারিয়ে ঢাকায় চূড়ান্ত পর্বের টিকিট কাটল চট্টগ্রাম জেলা দল। বিকেলে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে দ্বিতীয়ার্ধে রোমানের দেয়া একমাত্র গোলে জয় পায় স্বাগতিক চট্টগ্রাম জেলা দল।
জয়ে ভূমিকা রাখতে পারছি, এটা সবচেয়ে বেশি আনন্দ। আর এটা আমি মনে করি না এটা আমার পার্সোনাল কোনো অ্যাচিভমেন্ট, এটা সবাই আমাদের টিমমেটরা কষ্ট করছে, কোচিং স্টাফরা কষ্ট করছে। বিশেষ করে ধন্যবাদ জানাবো আমি আমার যারা মাঠে এসে আমাদেরকে এত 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 উৎসাহ দিয়ে গেছেন, এত সাপোর্ট দিয়েছেন। ওরা না থাকলে হয়তো আমাদের খেলাটা হয়তো অন্যরকমও হইতে পারতো।
খেলায় যোগ্যতর দল হিসেবেই জয় পায় চট্টগ্রাম। পুরো খেলায় বেশ কটি সহজ সুযোগ নষ্ট না করলে আরও বড় ব্যবধানে জিততে পারত কোচ নাজিমুদ্দিনের দল।
প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের সব খেলোয়াড়দেরকে, ওরা আপ্রাণ চেষ্টা করছে। তার আমি সৃষ্টিকর্তা আল্লাহকে, হ্যাঁ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, অনেক কষ্টতে জয় পেয়েছে। সামনে আমাদের ঢাকায় ফাইনাল রাউন্ডের খেলা আছে, আমরা যেমন এখানে আরও ভালো খেলতে পারি, হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া চাই, আমি সমস্তের কাছে এই দোয়াটা চাচ্ছি।
যেহেতু আমরা আজকে জয়ের ফলে চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছি, চূড়ান্ত পর্ব যেহেতু ঢাকায় অনুষ্ঠিত হবে, আমরা অবশ্যই পরিকল্পনা করে যে দলের বিরুদ্ধেই পড়ুক খেলা, আমরা বিজয় ছিনিয়ে আনার জন্য আমাদের খেলোয়াড়দেরকে নিয়ে পরিকল্পনা করে মাঠে খেলানোর জন্য চেষ্টা করব।
ঢাকায় অনুষ্ঠিত চূড়ান্ত পর্বে ভালো করার আশা চট্টগ্রাম জেলা দলের।
আজকের খেলা এবং অতীতে যে কয়েকটা খেলা খেলেছে, চারটা খেলার মধ্যে আমি বলবো আমাদের এই টিম মানে একদম সেমিফাইনাল ফাইনাল খেলার মতো একটা টিম। ইনশাল্লাহ আপনারা জানেন আমরা বাংলাদেশের মধ্যে এখন রানার্স আপ টিম। 2022 সালে যে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হয়েছিল সেটা আমরা রানার্স আপ হয়েছি, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর চ্যাম্পিয়ন সেই হিসাবে ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু আমরা টপে এখন আছি।
এদিকে আজকের ম্যাচ উপভোগ করতে আসেন বহু দর্শক।
আলহামদুলিল্লাহ, আমাদের চিটাগং জয়লাভ করছেন, অনেক ভালো খেলছে দুই দলে, অনেক খেলা সুন্দর খেলা উপহার দিচ্ছেন কক্সবাজার আর চট্টগ্রাম।
চট্টগ্রামের স্বাগতিক দর্শক সব দিক দিয়ে খেলাটা ভালো হয়েছে, বিশেষ করে স্ট্রাইকার। আমি স্ট্রাইকার চট্টগ্রাম জেলা দলের দৃষ্টি আকর্ষণ করবো, আমাদের স্ট্রাইকারদেরকে আরও পরিশ্রমী এবং দায়িত্বশীল হতে হবে। যে গোলগুলো মিস করেছে এগুলো কিন্তু ফিনিশিং দিলে চট্টগ্রাম আজকে বিশাল ব্যবধানে জয়লাভ করতে পারত।
খুব ভালো লাগতেছে, আমাদের চট্টগ্রাম জেলায় যে খুব সুন্দর ম্যাচ খেলা আমাদের উপহার দিয়েছে, আমাদের খুব খুশি লাগছে।
২২ অক্টোবর থেকে ঢাকায় ১৬টি জেলা দল নিয়ে নকআউট পদ্ধতিতে শুরু হবে চূড়ান্ত পর্ব। Tajul Islam, N Sports.